হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে চলে আসলাম একদম পুরো ভর দুপুরে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে সোনালী সুপার হাইব্রিড আছে, সেই সুপার হাইব্রিড মুরগিগুলো আপনার কেমন আছে বা আপনার এদের কোনো আপনার খাবার মানে পানির পাত্রে আপনার পানি ঠিক মতো আছে কিনা বা আপনার আমাদের যারা কর্মচারী আছে তারা ঠিক মতো পানিটি দিয়েছে কিনা, এটি আমি মাঝে মাঝে এসে মানে দেখি, যাতে করে আপনার কর্মচারীদের আপনার উপরে আপনার যে কোনো প্রতিষ্ঠান আপনার ছাড়া উচিত নয়। আর এই বিষয়টি আমি নিশ্চিত করার জন্যই আমি যখনই আসি না কেন আমি কাউকে কোনো কিছু না জানিয়ে আমার ফার্মে চলে আসি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এটি হলো কি সোনালি আপনার টাইগার মুরগির মোরগ। মূলত করে আপনার টাইগার মুরগির মোরগগুলোই আমরা সোনালি সুপার হাইব্রিড এর প্যারেন্টসের জন্য ব্যবহার করে থাকি। আর মুরগিগুলো মূলত করে আমরা ব্যবহার করি হলো কি সোনালি সোনালি মুরগি, আর মোরগগুলো ব্যবহার করি আপনার টাইগার মোরগগুলো। আর এতে করেই আপনার এর যে কমিউনিকেশন, এর কমিউনিকেশনের মাধ্যমেই তৈরি হয় আপনার মূলত করে সোনালি সুপার হাইব্রিড। আর এই হাইব্রিড মুরগিগুলো মূলত করে এখন আপনার দুপুর যেহেতু আপনার সাড়ে বারোটা বাজে, আর এখন দেখেন প্রত্যেকটি মুরগি আপনার ডিম নিয়ে বসে আছে বা কোনোটি আপনার ডিম পেরেছে বা ডিম একবার অলরেডি আমরা আপনার সংগ্রহ করা হয়ে গেছে। আর এই যে দেখেন ডিম, মাশাআল্লাহ, আপনার এই মুরগিটি আপনার এই এই ডিমটি কেবলমাত্র পারলো। আর এখন আমরা এইখানে দেখেন আমাদের প্রত্যেকটি মুরগি আপনার লাইন বি লাইন আপনার একদম খুব সুন্দর করে বসে আছে ডিম পাড়ার জন্য। এই আমার উপস্থিতি টের পেয়ে হয়তো বা এই মুরগিটি এখন বের হয়ে চলে যাচ্ছে। এ এখন এখানে যখনই আপনি দুপুর বেলায় যখনই আপনার ওদের ডিম পাড়ার সময় হবে, তখনই যারা ডিমের জন্য মুরগি পালন করেন অবশ্যই দুপুরবেলা একটু ভিতরে লোকজন কম যাওয়া আসা করার জন্য একটু চেষ্টা করবেন, যাতে করে মুরগিগুলো বিরক্ত বোধ না করে। আর এখানে দেখেন আমাদেরও একটি মুরগি হয়তো বা একটু ব্যথা পেয়েছে, সে কি কারণে ব্যথা পেয়েছে এটা বলতে পারবো না। একে আমরা পরিবর্তন করে আমাদের এক্সট্রা যে মোরগগুলো আছে, আমরা এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়েছি যে বা বলেছি যে আমরা কেন এক্সট্রা মোরগগুলো রাখবো, বা যারা ডিমের জন্য আপনার করবেন বা আপনার প্যারেন্টসের জন্য করবেন, অবশ্যই আপনি অন্তত পাঁচ থেকে দশটা বা আপনার বিশটা পরিমাণে মোরগ আপনি এক্সট্রা রেখে দিবেন। এদের শুধুমাত্র খাবারই খেতে দিবেন, কারণ কি এরা আপনার আপনার ভবিষ্যতে আপনার কাজে দিবে। যেমন আপনার এই আমাদের যে মোরগটি আপনার মানে অসুস্থ হয়েছে বা আপনার পায়ে ব্যথা পেয়েছে, এই মোরগটিকে আমরা বিশ্রামে দিয়ে আপনার ওইখান থেকে একটি নতুন একটি মোরগ দিব। আর আমরা আপনার শতকরা তেরোটি করে আপনার মোরগ ব্যবহার করে থাকি। এই এই প্রশ্নটাও আমাদের কাছে অনেকে করে থাকেন। আর এই প্রশ্নটার উত্তরটি আমি আপনাদেরকে মূলত করে আজ পর্যন্ত না হলেও আপনার অন্তত একশো বারের উপরে দিয়েছি যে ভাই আপনারা একশো মোরগে মুরগিতে কতগুলো মোরগ ব্যবহার করেন। এখানে দেখেন আপনার সিরিয়াল বাই সিরিয়াল মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আপনার মুরগিগুলো একটা জায়গাও আপনার ফাঁকা নাই। আর এখানে আপনার মুরগিগুলো হয়তোবা আমি ভিতরে ঢোকাতে আপনার একটু বিরক্ত হচ্ছে। আর এইখানে আপনার আবার যে নতুন মুরগি বা আগা আগামীকালকে যে মুরগিগুলো ডিম পারবে সেই মুরগিগুলোর জন্য আপনার দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের মাশাআল্লাহ টাইগার মোরগটি, আপনার এই মোরগটি প্রায় সাড়ে পাঁচ কেজি ওজন। আর এইখানে আরেকটি মোরগ আছে, এই মোরগটিকেও আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই মোরগটি মূলত করে আপনার প্রায় ওরকমই পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি। বা অনেকেই আমাদের কাছে বলে থাকেন যে ভাই টাইগার মোরগের মূলত করে কালারটি কীরকম হয়। দেখেন আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি যে আসলে মুরগিগুলোর কালার কীরকম হবে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পর থেকে। আর এখানে আপনার অনেক মুরগিগুলোই আপনার ডিম পাড়তে বসে গেছে বা অনেকেই ডিম পাড়ছে। আর আমরা অলরেডি একবার আপনার ডিম সংগ্রহ করা হয়ে গেছে। এখন যেহেতু আপনার আমরা প্রথম ডিমটি সংগ্রহ করি আপনার এগারোটার দিকে, কারণ কি অনেক এগারোটার দিকেই মূলত করে আপনার দশটা থেকে এগারোটার ভিতরেই অনেক মুরগি ডিম পাড়ে। আর এখন যেহেতু সাড়ে বারোটা, এখন আপনার এই মুরগিগুলো আপনার ডিম পাড়া প্রায় শেষের পথে। আমরা ওই সময় আজকে প্রায় আমরা টোটাল আপনার ছাব চব্বিশশোর মতো ডিম আপনার সংগ্রহ করেছি। যে আমাদের আজকে যে টোটাল যে ডিম, সে ডিম আপনার চব্বিশশোর মতো আমরা অলরেডি সংগ্রহ করে ফেলেছি আমাদের টোটাল আপনার খামার মিলে। আর এইখানে আপনার দেখেন মোরগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা দুপুরবেলা কোনো খাবার দিচ্ছি না, এই এদেরকে একবারে খাবার দিব আমরা চারটার দিকে, আর চারটার দিকে আর রাত দশটার দিকে দিব। আমরা মূলত করে এদের যখনই আপনি টাইগার মুরগি বা আপনার সোনালী সুপার হাইব্রিড মুরগিদেরকে আপনি অতিরিক্ত খাবার দেবেন, আপনার চর্বি হয়ে যাবে এবং ডিম কমিয়ে দিবে। আজ হয়তোবা আমি ফার্মের ভিতরে ঢোকাতে আপনার মুরগিগুলো খুব বিরক্ত মনে করছে, যেহেতু ওদের ডিম পাড়ার সময়, তাই আমি এখন বেরিয়ে যাব। বেরিয়ে আমরা অন্য একটি শেডে যাব। আমাদের যেহেতু আপনার অনেকগুলো ছোট মুরগি আছে, সেই মুরগিগুলো দেখাবো আপনাদেরকে নেক্সট একটি ভিডিওতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী।